আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে Would like to এর ব্যবহার নিয়ে আলোচনা করব। আপনি কি জানেন Would like to কেন ব্যবহার করা হয়? Would like to মূলত ব্যবহার করা হয় রিকোয়েস্টের সাথে, অনুরোধের সাথে, কোনো কিছু করতে চাওয়া, লিখতে চাওয়া, পড়তে চাওয়া, বলতে চাওয়া ইত্যাদি অর্থে Would like to ব্যবহার করা হয়। চলুন স্ট্রাকচারটি দেখে নিই। স্ট্রাকচারটি হচ্ছে subject plus would like to plus verb one plus object, হ্যাঁবোধক অর্থে। যেমন, আমি তোমাকে কিছু বলতে চাই, I would like to say something. আমি কিছু করতে চাই, I would like to do something. আমি কাজটি করতে চাই, I would like to do the work. আমি তার সাথে কথা বলতে চাই, I would like to talk to him. আমি ইংরেজি শিখতে চাই, I would like to learn English. আমি তার সাথে দেখা করতে চাই, I would like to meet him. আমি তোমাকে কিছু জানাতে চাই, I would like to inform you. আমি তোমাকে বলতে চাই যে তুমি সেখানে যেও না, I would like to say that you don't go there. আমি আগামীকাল ঢাকা নিউ মার্কেট যেতে চাই, I would like to go to Dhaka New Market. আমি বিদেশে যেতে চাই, I would like to go to abroad. যখনই না হবে তখন আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব, subject plus wouldn't like to plus verb one plus object, না বোধক অর্থে। যেমন, আমি কিছু বলতে চাই না, I wouldn't like to say something. আমি তার সাথে দেখা করতে চাই না, I wouldn't like to meet him. আমি সুমন ভাইয়ের সাথে দেখা করতে চাই না, I wouldn't like to meet Suman ভাই। আমি আগামীকালকে অফিসে যেতে চাই না, I wouldn't like to go to office tomorrow. আমি তাকে ভালোবাসতে চাই না, I wouldn't like to love her. আমি তার সাথে থাকতে চাই না, I wouldn't like to stay with him. আশা করি বুঝতে পেরেছেন। এক একটি স্ট্রাকচার ধরে ধরে আপনারা যদি 10 মিনিট 20 মিনিট প্র্যাকটিস করতে পারেন, ইনশাল্লাহ একদিন আপনারা ইংরেজিতে দক্ষ হয়ে উঠবেন এবং খুব দ্রুত এবং খুব সাবলীলভাবে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।